আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি উনি আমার অত্যন্ত প্রিয় পেশেন্ট। আজ থেকে 11 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি দুই হাঁটুরই মানে লিগামেন্ট একই দিনে অপারেশন করে দিছি এবং একই দিনে অপারেশন করে দেওয়ার পরে এই 11 মাসের পরিক্রমায় সে নিয়মিত এখন খেলাধুলা করতেছেন, ফুটবল খেলতেছেন এবং উনি নারায়ণগঞ্জের একজন কৃতি ফুটবলার এবং আগে ফুটবল খেলতে গিয়ে ওনার লিগামেন্ট ছিঁড়ে গেছিলো এবং অপারেশন করার উদ্দেশ্যই ছিল যাতে উনি ফুটবল খেলায় ফিরে আসতে পারে এবং অপারেশনের পরে নিয়মিত জিম করে মাসেলগুলোকে বিল্ড আপ করে এখন নিয়মিত আবার খেলাধুলায় উনি ফিরে এসেছেন। আমরা যাচ্ছি নীরবের কাছে। নীরব, তোমার কীভাবে সমস্যা হয়েছিল?
আসসালামু আলাইকুম। আর আমার ফুটবল খেলতে গিয়ে আরো 13-14 বছর আগে বাম পায়ের লিগামেন্ট ছিঁড়ে যায়। তখন আমি ট্রিটমেন্ট নেই, কিন্তু সবাই বলে আমার হাড় বাড়তি, হাড় বাড়তি, হাড় কয়। তাই 13 বছর পরে হঠাৎ ফুটবল খেলতে গিয়ে রেগুলার ফুটবল খেলতাম, তারপরে ডাইন পায়ের লিগামেন্ট ছিঁড়ে যায়। এরপর আস্তে আস্তে ভুগতে থাকি, হাঁটতে পারি না, চলতে পারি না, বসে থাকতে পারি না, নামাজ পড়তে পারি না, খেলাধুলা তার আগেই না, 1 মিনিটের বেশি আমি হাঁটতে পারি নাই। তারপরে স্যার আমি আমগো নারায়ণগঞ্জে ডাক্তার দেখাইছি, এমআরআই টেমআরআই করে আমার লিগামেন্ট আইলো আর কি, আমার 5টা লিগামেন্ট ছিঁড়ে গেছে। তারপর আমার বোন জামাইরা সন্দেহ করছে যে তোর লিগামেন্ট তো আমার ভাই ছিঁড়ে নাই। তারপর আমি যে কোনো একটা ভিডিও ইউটিউবে দেখে স্যারের এখানে আসি, আসার পর আলহামদুলিল্লাহ স্যার আমার এমআরআই এবং আমার প্র্যাকটিক্যালে দেখেন, দেখার পরে বলতেছে যে নীরব তোর তো এত লিগামেন্ট ছিঁড়ে নেই, জাস্ট দুইটা দুই পারেই এসিএল ছিঁড়ছে। তারপর আমি স্যারের সাথে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ করি। আজকে আমার 11 মাস, আলহামদুলিল্লাহ আমি আল্লাহ দরবার লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এবং প্রতিদিন রেগুলার ফুটবল খেলতেছি, পাশাপাশি ব্যবসা বাণিজ্য আমি করতেছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা এই লিগামেন্ট নিয়ে চিন্তায় আছেন ইনশাল্লাহ নির্ভরসায় স্যারের কাছে আসতে পারেন। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, প্রতিনিয়ত ফুটবল খেলতেছি এবং আলহামদুলিল্লাহ জিম করতেছি, প্রতিনিয়ত স্যারের ফলো আপ নিচ্ছি, প্রতি মাসে এসে এসে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
নীরব কিন্তু অনেক মূল্যবান কথা বলছে যে সে রেগুলার ফলো আপে আসে এবং রেগুলার জিম করে। এই দুইটা কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে শুধু অপারেশন করলেই হবে না, অপারেশনের পরে কিন্তু একটা ফলো আপের প্রয়োজন আছে যে কী অবস্থায় আছে। এবং যারা জিম করার উদ্দেশ্য হচ্ছে ওনার থাই মাসেলকে বিল্ড আপ করা। থাই মাসেল বিল্ড আপ না হলে কিন্তু আসলে স্বাভাবিকতা আসে না, যে পুরোপুরি যেটা শক্তি, যেটা খেলার স্পিরিট, এটা কিন্তু আসে না। সেটা কিন্তু নিয়মিত জিমের মাধ্যমে সেটা কিন্তু আসলে ওনার ফিরে আসছে। এই জন্য আমি সবসময় বলি যে অপারেশনের সফলতা নির্ভর করে 50% হচ্ছে একটা সুন্দর অপারেশনের উপরে এবং বাকি 50% হচ্ছে অপারেশনের পরবর্তী যে ব্যায়ামগুলা সেটার উপরে। তাই আমি আমাদের দেশের রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, এবং হিপ রিলেটেড যে কোনো সমস্যা, সেটা এভিএন হিপ হোক, অস্টিওআর্থ্রাইটিস হিপ হোক, এবং শোল্ডার রিলেটেড যে কোনো সমস্যা, যাদের কাঁধের জোড়া ছুটে যায়, হ্যাঁ, এই রিলেটেড যে কোনো সমস্যার জন্য আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আর আমার এই সেন্টারে। আশা করি আমার এই সেন্টার থেকে আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই আপনারা পেয়ে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।